নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের এপিসোডে আমি আপনাদের সাথে চিকেন মোমোর রেসিপি শেয়ার করেছিলাম। আজ আমি এই এপিসোডে আপনাদের সাথে দোকানের মতো মোমোর সাথে সার্ভ হওয়া স্যুপ আর স্পেশাল চাটনির রেসিপি শেয়ার করব। তাহলে চলুন প্রথমেই দেখিনি মোমোর জন্য স্যুপটা কিভাবে তৈরি করে নেব। স্যুপ বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মাখন। মাখন গলতে শুরু করলে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, হাফ টেবিল চামচ পরিমাণে আদা কুচি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে স্প্রিং অনিয়নের সাদা অংশ। এবার সব কিছুকে সামান্য নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে মিহি করে কুচিয়ে নেওয়া গাজর, দু টেবিল চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া বিনস আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া বাঁধাকপি। হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের বদলে আপনারা এখানে চিকেন স্টকের ব্যবহারও করতে পারেন। আমি এখানে এক লিটার পরিমাণ জলের স্যুপ তৈরি করছি। একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে স্যুপটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। স্যুপটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢেকে স্যুপটাকে মিনিট চার পাঁচেক ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পর আমাদের এখানে স্যুপটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার স্যুপের মধ্যে সামান্য টক ভাব আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভিনিগার। এছাড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সয়া সস আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডিমের সাদা অংশ এইভাবে একটু বিট করে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সঙ্গে সঙ্গে এইভাবে একবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে ডিমটা এক জায়গায় দলা না পাকিয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইতে করে স্যুপটাকে একটু গাঢ় করে নেওয়ার জন্য এর মধ্যে আমি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক লিটার পরিমাণ জলের স্যুপের জন্য আমি এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ জলের সাথে গুলে ব্যবহার করেছি। আপনারা স্যুপ কতটা ঘন বা পাতলা খাবেন সেই অনুযায়ী কর্নফ্লাওয়ারের ব্যবহার করবেন। সবশেষে ওপর থেকে আমি সামান্য স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিচ্ছি। মোমোর সাথে সার্ভ করার জন্য আমাদের গরম গরম স্যুপ একদম রেডি।
এবার আমি আপনাদেরকে মোমোর জন্য স্পেশাল চাটনিটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি দশ থেকে পনেরোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর আমি বেশ কিছুটা পরিমাণ ফুটন্ত গরম জলে লঙ্কাগুলোকে নরম হওয়ার জন্য মিনিট দশেক মতো ভিজিয়ে রেখে দেব। অন্যদিকে একটা প্যান গরম করে তার মধ্যে আমি হাফ করে কেটে নেওয়া দুটো টমেটো এইভাবে দিয়ে দেব। আর দিয়ে দেব দশ থেকে বারোটা রসুনের কোয়া। কোনো তেল ছাড়াই টমেটো আর রসুনটাকে আমি একটু পোড়া পোড়া হওয়া অবধি এইভাবে রোস্ট করে নেব। রসুন আর টমেটোগুলো রোস্ট করা হয়ে গেলে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই রোস্ট করা টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, রোস্ট করার কারণে টমেটোর খোসাগুলো খুব সহজেই টমেটোর গা থেকে ছেড়ে যাচ্ছে। খোসা ছাড়ানো হয়ে গেলে টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি রোস্ট করে কেটে নেওয়া টমেটো, রোস্ট করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কুচনো স্প্রিং অনিয়ন, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাগুলো। এখানে বলে রাখি, আমি যে শুকনো লঙ্কাগুলোর ব্যবহার করেছি তাতে ঝালের পরিমাণ খুবই কম। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে কুচনো ধনেপাতার ডাঁটি। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন, সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে আমি তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সারের বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, এক চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভিনিগার। চাটনির মধ্যে সামান্য টক ভাব আনার সঙ্গে সঙ্গে ভিনিগার প্রিজারভেটিভের কাজও করবে। এই চাটনিটা আপনারা বানিয়ে প্রায় এক সপ্তাহ মতো ফ্রিজে রেখে দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই চাটনিটাকে ততক্ষণ অবধি কুক করতে হবে যতক্ষণ না এর এক্সট্রা জলটা শুকিয়ে আসছে। আমাদের মোমোর চাটনি একদম রেডি। তাহলে আর দেরি কেন, এই শীতের সন্ধ্যায় বানিয়ে নিন চিকেন মোমো, সাথে ধোয়া ওঠা স্যুপ আর এই স্পেশাল স্পাইসি চাটনি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।